ধন্যবাদ সবাইকে। আস্থা সীমার আমাদের যে ধারাবাহিক অঙ্কগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আস্থা সীমার যে প্রথম অঙ্কটা সেটা তোমরা যদি দেখতে পারো, সেখানে কি বলা ছিল, কোনো প্রতিষ্ঠান থেকে 50 জনকে নির্বাচন করা হলো, সেই অঙ্কটাই আছে এখানে। আজকে একটু বাড়তি লেখা হয়েছে কি, ওই প্রতিষ্ঠানের মোট 800 জন কর্মচারীর থেকে 50 জনকে নির্বাচন করা হলো, 800 জন থেকে 50 জনকে নির্বাচন করা হলো। তাহলে এবার কি হবে? তাহলে এবার যেটা দাঁড়াবে সেটা হচ্ছে সবই সেম আছে। আমাকে একবার ফাইন্ড আউট করতে হবে আমাদের বড় এন সমগ্র এন সমান সমান কত? তাহলে আমাদের বড় এনটা হচ্ছে কি সমগ্রক। তাহলে যখন সমগ্রক দেওয়া থাকবে, অর্থাৎ আমি যেটা বলি ছোট এন এবং বড় এন দুটোই দেওয়া থাকবে, নমুনা সমগ্রক দুটোই দেওয়া থাকবে, তখন তোমাদের প্রথম কাজটা হচ্ছে কি, এই এন ছোট এন এই পাশে লিখি, এখানে লিখলাম ছোট এন ভাগ আছে বড় এন, অর্থাৎ ওই 50 ভাগ আছে কত 800। এই ভাগটা করে দেখতে হবে ভাগটা কত হয়। আমরা যদি ভাগ করি 50 ভাগ আছে কত 800, কত হলো 0.06। আমার ভাগফল আসছে কত 0.06, এটা হচ্ছে লেস দেন 0.10। তখন আমাদেরকে কম্পেয়ার করতে হবে যে এই ভাগফলটা 0.10 থেকে বড় হয় নাকি ছোট হয়। যদি এই ভাগফলটা 0.10 থেকে কি হয় বড় হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে, আমাদের এই যে আগের আস্থা সীমা ছিল ঠিক সেটাই থাকবে। এক্স বার অর্থাৎ X bar plus minus Z alpha ভাগ 2 সিগমা ভাগ আছে কত রুট ওভার এন। অর্থাৎ আগের আস্থা সীমায় আমি যখন দেখাইছিলাম তখন কিন্তু সমগ্র ওই প্রতিষ্ঠানের মোট কর্মচারী কত সেটা কিন্তু বলা ছিল না, কিন্তু তখন আমাদের আস্থা সীমা এটাই ছিল সূত্র। আজকে সেই অঙ্কটাই রাখছি, এখানে কত লেখা রয়েছে 800 জন, তাহলে বড় এন দিয়ে আছে সমগ্র দিয়ে আছে। তাহলে তোমার ফার্স্ট কাজ হচ্ছে কি এটা ভাগ করে দেখা। ভাগফল যদি 0.1-এর থেকে কি হয় কম হয়, তাহলে আগে যেটা ছিল ঠিক সেটাই থাকবে, চলে গেল। তাহলে এই অঙ্কটা আগেরটায় যে আস্থা সীমা ছিল ঠিক এই অঙ্কটাই আমাদের আস্থা সীমা সেই কিন্তু এটাই রয়ে গেল।
তবে একটা জিনিস খেয়াল করতে হবে কি, খুব সিরিয়াসলি খেয়াল করবে যে এই জায়গায় যদি এই ভাগফলটা 0.10 থেকে কি হয়, বড় হয়, ছোট হয়ে গেছে, তখন কিন্তু এটাই থাকছে। যদি এই ভাগফলটা 0.10 থেকে বড় হয়, ফর এক্সাম্পল আমি ধরে নিচ্ছি এটা কি হবে, কত হলো, আমি ধরো 9 ভাগ হচ্ছে কত 800, তাই তো? আমি ধরে নিচ্ছি যে ওই প্রতিষ্ঠানে কতজন কর্মচারী ছিল, 800 জন, সেখান থেকে 50 জন না, এখানে নেওয়া হচ্ছে কয়জন, 90 জন। তাহলে সেক্ষেত্রে কি হবে বলতো, এই 90 ভাগ আছে কত 800, এই ভাগফল হবে কত 0.11। এই 0.11 কিন্তু 0.10 থেকে বড় হয়ে গেল। তাহলে যেহেতু এই ভাগফলটা 0.10 থেকে বড় হয়ে গেল, তখন কিন্তু হিসাবের সময় এইখানে কিন্তু আরেকটা জিনিস আসবে, এই বড় এন সমগ্র বিয়োগ ছোট এন নমুনা ভাগ হচ্ছে বড় এন সমগ্র বিয়োগ হচ্ছে কত 1। প্লিজ খুব কেয়ারফুলি এই একটা জিনিস যদি তুমি ঠিক রাখতে পারো তাহলে আস্থা সীমা তোমার কাছে খুব সহজ হয়ে যাওয়ার কথা। আবারও বলছি, এর আগের যে ক্লাসটা আমি তোমাকে ভিডিওটা দেখিয়েছিলাম সেটা এখানে এই অঙ্কটা দিয়ে আমি তোমাকে শিখাইছিলাম, কোনো প্রতিষ্ঠান থেকে 50 জন কর্মচারী নিয়োগ করা হলো, চলে গেছিল। এরপরে এসে আমি দেখাচ্ছিলাম কি যে এই অঙ্কে 800 জন থেকে 50 জনকে নির্বাচন করা হলো, যেটা শুরুতে ছিল এই অঙ্কে। তখন আমাদের কাজটা কি হবে, ওই 50 ভাগ আছে 800, ভাগ করে দেখব, ভাগফল যদি 0.10 থেকে ছোট হয়ে যায় তাহলে ওই সমগ্রক যেটা দেওয়া আছে ওইটা আমাদের কোনো মিনিংলেস, ভ্যালুলেস, ওটার কোনো ভ্যালু নেই। সেক্ষেত্রে আমাদের গড়ের আস্থা সীমা যেটা ছিল X bar plus minus Z alpha book sigma ভাগ আছে রুট ওভার এন, ঠিক এই পর্যন্তই থাকবে। দিয়ে আমরা কমপ্লিট করব, এখানে যেটা লেখা আছে ঠিক সেটাই থাকবে। কিন্তু এটাকে আমি আরেকটা ধাপে নিয়ে দেখাচ্ছি যে 800 জন কর্মচারী ঠিক আছে, কিন্তু নমুনা নেওয়া হয়েছে 50 জন না 90 জন। তাহলে সেক্ষেত্রে কি হবে, আমরা আগের মতো ভাগ করব। ভাগ করলে কি হবে, 90 ভাগ আছে 800, দেখো 0.11 হয়ে গেছে, অর্থাৎ ভাগফল 0.10 থেকে বড় হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে আস্থা সীমার সূত্র কি হবে, আগে যেটা রয়ে গেল ঠিক সেটাই থাকছে, এর সঙ্গে কিন্তু আরেকটা জিনিস আসবে, রুট ওভার বড় এন মাইনাস ছোট এন ভাগ আছে বড় এন মাইনাস হচ্ছে ওয়ান। তাহলে এবার কিন্তু আমার এখানে হিসাবটা কমপ্লিট করা হয়নি, তুমি তখন কমপ্লিট করবে, এখানে 100, 800 দিবে, 50, 800 মাইনাস হচ্ছে ওয়ান, এটা রুট ওভার করে আসবে। রুট ওভার করে যে মানটা আসবে ঠিক সেটা কি হবে, এটার সাথে আমাদের কি হবে আবার গুণ হবে। গুণ হলে কি হবে, তখন এই মানটা কিন্তু আবার একটু বাড়তে পারে অথবা কমে যেতে পারে। তখন কি হবে, ঠিক এটার সাথে এটা আমার একবার যোগ হবে, একবার হচ্ছে কি বিয়োগ হবে। হয়ে গেলে তখন আমাদের যে দুটো মান পাবো ঠিক এই দুটো মান দুই জায়গায় লেখা থাকবে। অর্থাৎ উক্ত প্রতিষ্ঠানের সকলের গড় এত থেকে এতর ভিতরে থাকার সম্ভাবনা কত পার্সেন্ট, 90%। তাহলে তোমাদের কাছে আমি আস্থা সীমা এখন যেটা এই গতটা দুটো ক্লাস মিলে যেটা রেডি করলাম সেটা হচ্ছে গড়ের আস্থা সীমা মানেই হচ্ছে কি জেড টেস্ট। জেড টেস্টের ক্ষেত্রে এই হলো সেই জেড। এইবার হচ্ছে কি আমাদের এখানে এই জেডের সঙ্গে এই যে জেড আলফা ভাগ টু আর একটা হচ্ছে সিগমা ভাগ আছে কত রুট ওভার এন, এই যে এই অংশটুকুর কথা বলতেছি। কখন এইটা হবে, যখন হচ্ছে সমগ্রকের পরিমিতি ব্যবধান দেওয়া আছে, যেটা আমাদের এখানে দেওয়াই ছিল এস, আর নমুনা ছোট এন দেওয়া আছে, তখন হবে এটা। আরেকবার হবে কি ছোট এনও দেওয়া আছে বড় এনও দেওয়া আছে, তখন আমাদের কাজটা হচ্ছে ছোট এন ভাগ আছে বড় এন, এটা ভাগ করলে ভাগফল যদি 0.10 থেকে কি হয় ছোট হয়ে যায়, তাও আমাদের এটা থাকবে। অর্থাৎ এক্ষেত্রে সমগ্রক দেয়া থাকার বড় এন দেয়া থাকার পরেও এটা হবে। কিন্তু কখনো যদি এটা হয় যে ছোট এন ভাগ আছে বড় এন, এই ভাগফলটা হবে কত 0.10 থেকে বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু প্লিজ এটা যে আমরা এটা লিখেছি জেড আলফা ভাগ টু সিগমা ভাগ আছে রুট ওভার এন থাকছে, আর এটা থাকবে বড় এন মাইনাস ছোট এন, বড় এন মাইনাস হচ্ছে কত ওয়ান। তাহলে তোমাদের এই গড়ের আস্থা সীমা জেড টেস্ট দিয়ে তৈরি সমাধান করতে গেলে তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা না। আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।